মা আমিনা রাদী আনহ ছিলেন ইসলাম ধর্মের সর্বশেষ নবী ও রাসুল মহানবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলহ্লামের মাতা তার বিয়ের ঘটনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইতিহাসে সুস্পষ্টভাবে লিপিবদ্ধ রয়েছে মা আমিনার পুরো নাম ছিল আমিনা বিনতে ওহাব তিনি ছিলেন কোরাইশ গোটের বনু জোহরা শাখার একজন সম্ভ্রান্ত মহিলা তার পিতা ওহাব বিন আবেদ মানাফ এবং মাতা ছিলেন বাররা মিনতে আব্দুল উজ্জা আমিনা বিনতে ওহাব ছিলেন অত্যন্ত সুন্দরী চরিত্রবান ও মহিষী নারী মক্কার কুরাইশ বংশের অভিজাত ও সম্মানিত পরিবারের সদস্য আবদুল্লা বিন আবদুল মুতালিব ছিলেন তার স্বামী আব্দুল্লাহ ছিলেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাসাল্লামের পিতা এবং কোরাইশের প্রধান নেতা আব্দুল মুতালিবের কনিষ্ঠ পুত্র ইতিহাস অনুযায়ী আব্দুল মুতালিব তার কনিষ্ঠ পুত্র আবদুল্লার জন্য একজন উপযুক্ত জীবনসঙ্গী নিয়ে খুঁজছিলেন তিনি দেখলেন যে বিনতে ওহাব ছিলেন বংশমর্যাদার দিক থেকে অত্যন্ত উচ্চ অবস্থানে এবং চরিত্রে ছিলেন অত্যন্ত পবিত্র তখনকার আরব সমাজে আমিনা ছিলেন একজন বিখ্যাত ও মর্যাদাবান নারী তাই আব্দুল মুতালিব তার পুত্র আবদুল্লার জন্য আমিনাকে বেছে নেন আমেনা ও আবদুল্লার বিয়ে হয় অত্যন্ত আনন্দ পরিবেশে ঐতিহাসিক বর্ণনায় পাওয়া যায় আব্দুল মোতালিব নিজেই এই বিবাহের আয়োজন করেন সে সময় বিবাহের দেনমোহর ছিল দশটি উঠ বা কিছু পরিমাণ সম্পদ বিবাহের পর আবদুল্লাহ ও আমিনা একসঙ্গে কিছু সময় কাটান এবং পরে আব্দুল্লাহ ব্যবসায়িক কাজে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হন বিয়ের কিছু সময় পরেই যখন আমিনা গর্ভবতী ছিলেন তখন আব্দুল্লাহ সিরিয়া থেকে ফেরার পথে মদিনায় অসুস্থ হয়ে পড়েন এবং সেখানে মৃত্যুবরণ করেন এই দুঃখজনক ঘটনাটি আমিনাকে গভীর শোকাচ্ছন্ন করে তোলেন আবদুল্লার মৃত্যুর পর আমিনা একাকি সন্তান জন্ম দেন এই সন্তানই ছিলেন হজরত আলহাম তিনি জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আওয়াল মাসের বারো তারিখ যা ইতিহাসে আমুল ফেল হাতির বছর নামে পরিচিত প্রিয় বন্ধুরা মা আমেনা এবং আবদুল্লার বিবাহ ছিল ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ একটি ঘটনা যা পরবর্তীকালে ইসলামের ইতিহাসে এক বিশাল প্রভাব ফেলে যদিও আবদুল্লার মৃত্যুর কারণে আমিনা একাকী সন্তান লালন পালন করেন তবুও তিনি অত্যন্ত ভালোবাসা ও যত্ন দিয়ে মহানবী হযরত মহম্মদ সাল্লাল্লাহু আলাই বড় করেন তবে দুঃখজনকভাবে নবীকালীন সাল্লাল্লাহু আলাইহু আসাল্লাম মাত্র ছয় বছর বয়সেই মাকেও হারান এই বিবাহের ঘটনা প্রমাণ করে যে মহানবী হযত মহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম জন্ম এক সম্ভ্রান্ত ও মর্যাদা সম্পূর্ণ পরিবারে হয়েছিল এবং তার শৈশবকাল অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে কেটেছিল বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ